আজকে তোমাদের সঙ্গে ইন্টারভিউ সংক্রান্ত কয়েকটা কথা শেয়ার করব। সামনেই তোমাদের অনেকের SLST বা প্রাইমারির ইন্টারভিউ আছে, সেই কথা মাথায় রেখে আমার যতটুকু অভিজ্ঞতা তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই তোমাদের বুঝতে হবে ইন্টারভিউটা কি। দেখো, ইন্টারভিউ মানে একটা সুগঠিত কথোপকথন, যেখানে তুমি থাকবে এবং তোমার উল্টো দিকে একটা টিম থাকবে, দুজন, চারজন, পাঁচজনের একটা টিম, যারা এক্সপার্ট, তাদের সঙ্গে তোমার কিছু কথোপকথন হবে এবং এই ইন্টারভিউটা একটা নির্দিষ্ট চাকরির জন্য তোমাকে ফেস করতে হবে। প্রথমেই বুঝে নিতে হবে তুমি যে চাকরির জন্য নির্বাচিত হবে তার জন্য তুমি কিন্তু একটি পরীক্ষা দিয়েছ, অর্থাৎ সেই চাকরিটা পাওয়ার জন্য যে যে একাডেমিক দিকগুলো প্রয়োজন হয় তার জন্য একটা নির্দিষ্ট পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষায় তুমি কোয়ালিফাই করেছ, তারপর তোমার ইন্টারভিউ হচ্ছে। এই সেই ইন্টারভিউটা কিসের জন্য হচ্ছে? তোমাকে যে চাকরির জন্য নির্বাচিত করা হবে সেই চাকরিতে তোমাকে নির্বাচিত করার জন্য একাডেমিক তোমার কোয়ালিফিকেশান এবং একাডেমিক তোমার অভিজ্ঞতা, যার মধ্য দিয়ে তুমি ইন্টারভিউ পর্যন্ত পৌঁছেছ, তার পাশাপাশি ওই চাকরিটির জন্য, ওই নির্দিষ্ট পেশার চাকরির জন্য তুমি উপযুক্ত কিনা সেটাকে একটু দেখে নেওয়া। আমরা আজকে মূলত শিক্ষকতার ক্ষেত্রে যে ইন্টারভিউ তা নিয়ে কথা বলবো। যেহেতু টিচিং প্রফেশনের জন্য ইন্টারভিউ, সেক্ষেত্রে তোমার সাবজেক্টের ডেপথ আছে, তার কিন্তু একটা পরীক্ষা হয়ে গেছে। এবার দেখতে হবে যে তুমি সাবজেক্টের ডেপথ তোমার মধ্যে যথেষ্ট পরিমাণে আছে, এটা ঠিক, যার ফলেই তুমি ইন্টারভিউতে ডাক পেয়েছ, কিন্তু তুমি ভালো পড়াতে পারো কিনা, তুমি ছাত্রদের সঙ্গে মিশতে পারো কিনা, তোমার ক্লাসরুমে ছাত্ররা অত্যন্ত বাজে আচরণ করছে, তুমি তাদের কিভাবে ট্রিট করবে, এই সমগ্র বিষয়টা কিন্তু দেখা হয়। এবং একজন ছাত্রের সামনে তুমি কতটা উদাহরণ হিসেবে ভবিষ্যতে নিজেকে তুলে ধরতে পারবে তার সামগ্রিক বিষয়টা কিন্তু ওই দু তিন চার পাঁচ মিনিটের ইন্টারভিউর মধ্য দিয়ে বুঝে নেওয়া হয়।
এইবার আসা যাক প্রথমে যে কথাটা বললাম যে মূলত দুটো ভাগে যদি আমরা ইন্টারভিউটাকে ভাগ করি, প্রথম ভাগটা হচ্ছে তুমি ইন্টারভিউ বোর্ডে ঘরে যখন তুমি ঢুকবে তখন তুমি কিভাবে ঢুকবে, কি বলে ঢুকবে। May I come in sir, আমি কি আসতে পারি, আসবো স্যার, বাংলায় বলবে না ইংরেজিতে বলবে, কিভাবে বলবে? তুমি কি গুড মর্নিং বলবে, গুড আফটারনুন বলবে, না সুপ্রভাত বলবে? বা এটা বলার প্রয়োজন আছে কিনা? এটা বলে ইন্টারভিউ রুমে ঢোকার পর তুমি সেখানে দাঁড়িয়ে কথা বলবে না বসে কথা বলবে? বসার জন্য তোমার একটা চেয়ার দেওয়া আছে, সেই চেয়ারে তুমি বসবে সরাসরি, নাকি তোমাকে বসতে বলার পর বসবে, নাকি তুমি জিজ্ঞাসা করবে স্যার আমি বসতে পারি? এই যে বিষয়গুলো, এবং তোমার ড্রেস কোডটা কি হবে, এই যে ইন্টারভিউর এই ডেকোরাম, এই ডেকোরামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডেকোরামের উপরেই কিন্তু ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন ইন্টারভিউয়ার, তাদের দৃষ্টি আকর্ষণ হয়ে যায়। সুতরাং এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জায়গায় কিন্তু এক চুল ভুল করা যাবে না। সেই কারণে আমরা যখন জেনিথ কেরিয়ার একাডেমি আমরা যে মক ইন্টারভিউগুলোর আয়োজন করি, যে ক্লাসগুলো ইন্টারভিউ গাইডেন্সের জন্য যে ক্লাসগুলো দিই, সেখানে আমরা এই জিনিসগুলো প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে দেখাই। এই একটা পার্ট গেল। এই পার্টের পরে আসে সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে তোমাকে বিভিন্ন প্রশ্ন করবে ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন, দুজন থাক, তিনজন থাক, চারজন, পাঁচজন, যাই থাক, তারা বিভিন্ন প্রশ্ন করবে। আবার এমনও হতে পারে প্রশ্নই করলো না, শুধু গল্প করেই ছেড়ে দিল। কি হবে ইন্টারভিউ বোর্ডের ভেতরে গিয়ে সেটা কিন্তু আগে থেকে অনুমান করা যাবে না, এবং ইন্টারভিউ বোর্ডে কি সিলেবাস হতে পারে, কি প্রশ্ন করতে পারে, এগুলো আগে থেকে অনুমান করা যায় না, বা এগুলো নিয়ে চিন্তা করাটা বৃথা। অনেকেই অত্যন্ত টেনশনে থাকে, প্রচুর জিনিস পড়াশোনা করছে যে ইন্টারভিউতে প্রশ্ন ধরবে, এই ধারণাটা ভুল। ইন্টারভিউতে এমন কিছু প্রশ্ন ধরতে পারে যে প্রশ্ন তুমি উত্তর জানোই না। পাঁচটা প্রশ্ন ধরেছে, তুমি তিনটে প্রশ্নই পারোনি, তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু এই যে তিনটে প্রশ্ন তুমি পারলে না উত্তর দিতে, তার প্রশ্নের সঙ্গে সঙ্গে তুমি যে ডেলিভারিটা দিলে, যে তুমি প্রশ্নটা জানো না, সেই না জানাটা কতটা আত্মবিশ্বাসের সঙ্গে দিচ্ছ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ইন্টারভিউ বোর্ড যখন তুমি ফেস করবে কোনো টেনশন যেন কাজ না করে, শুরু থেকে শেষ পর্যন্ত ভীষণ পরিমাণে আত্মবিশ্বাস যেন তোমার মধ্যে থাকে। আত্মবিশ্বাস ছাড়া কিন্তু ইন্টারভিউ বোর্ড ফেস করা অত্যন্ত কঠিন, কারণ তোমাকে কিন্তু যাচাই করার জন্যই তারা বসে আছে। এবং আমরা প্রত্যেকটা মানুষ, আমরা তো একটা, আমাদের মধ্যে বিভিন্ন মানুষের মধ্যে আলাদা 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 কিছু ক্যারেক্টার থাকে। আমি যে খাঁটি মানুষটা, আমার মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোই কিন্তু আমাকে ইন্টারভিউ বোর্ডের ওই দু তিন চার পাঁচ মিনিট যে আমি থাকবো, সেই থাকার মধ্যেই আমাকে বুঝিয়ে দিতে হবে এবং আকর্ষণীয় করে তুলতে হবে। অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে যিনি আছেন বসে, যারা বসে আছেন, তারা যেন এটা বুঝতে পারে যে চাকরির জন্য আমাকে নির্বাচিত করা হচ্ছে। অর্থাৎ আমি যদি ধরে নিই যে আমাকে প্রাইমারি স্কুলের একটা শিক্ষকতার জন্য নির্বাচিত করছে, তারা যেন এইটা বুঝতে পারে যে এই ছেলেটি বা এই মেয়েটি এই চাকরির জন্য উপযুক্ত। তাহলে কি দাঁড়ালো? আমি যে খাঁটি মানুষটি, সেই আমাকেই ইন্টারভিউতে তুলে ধরতে হবে। নিজেকে অন্যের কাছে আকর্ষণীয় করে তুলতে হবে। এই বিশেষ গুণগুলো না থাকলে ইন্টারভিউ ক্র্যাক করা অত্যন্ত কঠিন এবং ওখানে কোনো প্রকার চতুরতা করা অত্যন্ত খারাপ হবে। সুতরাং কেউ যদি কোনো প্রশ্ন না পারো, একদম সোজাসুজি বলবে যে এই উত্তরটি আমার জানা নেই। সমস্ত প্রশ্নের উত্তর তোমার জানা হবে এটা হতে পারে না, কিন্তু তুমি যে জানো না সেটা স্মার্টলি ডেলিভারি দিতে হবে, কোনো ভনিতা ছাড়াই। এগুলো যদি কেউ মেনটেন করতে পারে তাহলে ইন্টারভিউতে সে ক্র্যাক করতেই পারে। আমরা জেনিথ কেরিয়ার একাডেমি আমরা চার থেকে পাঁচটা ক্লাসের মধ্যে সমগ্র ইন্টারভিউর ক্লাসটা আমরা দেখাবো এবং ডেমো করে দেখাবো কিভাবে, ওই প্রথমেই বলেছি যে কিভাবে তুমি ইন্টারভিউ রুমে ঢুকবে, কিভাবে তাদের সাথে কথা বলবে, তোমার হাতের ফাইলটা কিভাবে ক্যারি করবে যদি ফাইল তোমার কাছে থাকে, তুমি বসবে, দাঁড়াবে, জামা কাপড় কি পরবে, সমস্ত কিছু কিন্তু আমরা অভিনয় করে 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 দেখাবো। ঠিক আছে, একদম ডেমনস্ট্রেশন দিয়ে দিয়ে করাবো। এবং তারপর MOCK Interview, সেখানেও তোমাকে পাঁচজন আননোন ফেস, তারা বিভিন্ন সেক্টরে এস্টাবলিশ, যারা ইন্টারভিউ বোর্ডে থাকেন বা থেকেছেন আগে, সেই অভিজ্ঞতা আছে, তারা তোমাদেরকে MOCK Interview নেবে। এইভাবে তোমাদের আমরা তৈরি করব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এই প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে বা এসএলএসটির ইন্টারভিউর ক্ষেত্রে, সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন। ডেমনস্ট্রেশনটার ক্ষেত্রে এইটা কিন্তু তোমাকে একটু সিলেবাসটা জেনে নিতে হবে, কারণ তোমাকে একটা সিলেবাসের উপরে তোমাকে ডেমনস্ট্রেশনটা দিতে হবে। এইটা প্রয়োজনে বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারো, বা একটা বোর্ড সামনে রেখে এটা প্র্যাকটিস করবে। এটা খুব ইজি ব্যাপার, যেহেতু শিক্ষকতা আর চাকরির জন্য তোমরা ইন্টারভিউতে যাচ্ছ, সুতরাং আর যাই হোক তোমার যত নাম্বারই থাক, শিক্ষকতাকে ভালো অন্তত বাসতে হবে। আর যারা শিক্ষকতাকে ভালোবাসতে পারে তারা ইন্টারভিউটা ভালোভাবে দেবে। কারণ পড়ানো, ক্লাসরুমে পড়ানো এটা একটা আর্ট, কথা বলা এটা একটা আর্ট, এটা ডিগ্রি দিয়ে হয় না। প্রচুর এমএসসি পাশ করা স্টুডেন্ট আছে যারা কিন্তু পড়ানোর ক্ষেত্রে যতটা সে উজ্জ্বল তার মার্কশিটে ততটা নয়। তার কারণ, তার একটাই কারণ, পড়ানো একটা আর্ট, কথা বলা একটা আর্ট, মানুষকে কথা শোনানো এটা একটা অভিজ্ঞতার ব্যাপার। আমার কথা কেন মানুষ শুনবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে আমাকে সেই বিশেষ কিছু গুণ অর্জন করতে হবে। আমার কথা বলার ধার থাকতে হবে, আমার কথা বলার ভাষা জ্ঞান থাকতে হবে, যেখানে মানুষ শুনবে আগ্রহ নিয়ে, তথ্য থাকতে হবে, ডেলিভারি ভালো হতে হবে। এইটা যাদের থাকবে তারা কিন্তু ইন্টারভিউটা, বিশেষ করে ডেমনস্ট্রেশনটা তো অত্যন্ত দারুণ দিতে পারবে। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ইন্টারভিউর জন্য আসছি, MOCK Interview. তোমরা যারা মক ইন্টারভিউ ক্লাস করতে চাও SLST এবং প্রাইমারির জন্য, তোমরা সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, করে নাম রেজিস্ট্রেশন করো। আমাদের কিন্তু ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে।